আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এমন একটি আচার রেসিপি শেয়ার করব যা দিকে নাম মুড়ি মাখা, ভাত, ভর্তা সব খেতেই অমৃত লাগবে। আর এই আচারটি আপনারা বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারেন। আর আসন্ন রোজাকে সামনে রেখে এই সিজনের এই সবজি দিয়ে কিন্তু এই মজাদার আচারটি বানিয়ে ফেলতে পারেন। তো প্রথমে আমি শুকনো মরিচগুলো টেলে নিয়েছি। এরপর আমি দু টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন টেলে নিচ্ছি, কারণ আচার বানানোর পূর্বে প্রথমে মশলাগুলো বানিয়ে নিলে আচার বানানোটা খুবই সহজ হয়। তো পাঁচফোড়নগুলো টেলে নেওয়ার পর এবার এখানে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। এখানে আমি দুমুঠ পরিমাণ ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। তারপর বটা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে একটু ছোটো ছোটো টুকরো করে কড়াইতে দিয়ে নিয়েছি। এই ধনিয়া পাতাগুলোকে খুব বেশি রান্না করতে হবে না, জাস্ট এর মধ্যে যে অতিরিক্ত পানিগুলো রয়েছে তা একটু টেনে আসলেই আমি ধনিয়া পাতাগুলোকে নামিয়ে নেব। আর অবশ্যই ধনিয়া পাতাগুলো চেষ্টা করবেন শিলপাটায় বেটে নিতে। ব্লেন্ডারে ব্লেন্ড করতে গেলে কিন্তু পানি দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আচারটি বেশি ভালো হবে না। তারপর আমি কড়াইতে দিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সরিষার তেল। আর আচার বানাতে কিন্তু সরিষার তেলটি ব্যবহার করতে হয়। তেলটি খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দুটি গোটা শুকনো মরিচ, হাফ চা চামচ পরিমাণ গোটা পাঁচফোড়ন এবং কয়েকটি গোটা রসুন এবং থেতো করে নেওয়া একটি বড় সাইজের রসুন দিয়ে দিয়েছি। আচারে কিন্তু রসুন একটু থেতো করে নিলেই ভালো লাগে। তারপর সবগুলো উপকরণকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেঁতুলের মাড়। আর এখানে আমি ঘন এক কাপ পরিমাণ তেঁতুলের মাড় দিয়ে দিয়েছি। এই আচারে কিন্তু অবশ্যই তেঁতুলের মাড়টি ব্যবহার করতে হয়। তেঁতুলের মাড় দেওয়ার পর পানি টেনে আসার আগ পর্যন্ত আমি কিন্তু সবগুলো উপকরণকে রান্না করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি বেটে নেওয়া ধনিয়া পাতাগুলোকে। তারপরে ধনিয়া পাতা বাটাকেও সবগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু এখনও অনেক উপকরণ দেওয়া বাকি রয়েছে, তো ফার্স্ট টু লাস্ট এই রেসিপিটি আপনারা অবশ্যই দেখবেন, না হলে কিন্তু কোনো না কোনো উপকরণ মিস করে যাবেন। তো ধনিয়া পাতা বাটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, ভেজে নেওয়া এক টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচ ফাঁকি এবং এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন ফাঁকি এবং এক টেবিল চামচ পরিমাণ চিনি। তারপর সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব এবং ততক্ষণ পর্যন্ত রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত উপর থেকে তেল ছেড়ে আসে। যখনই মনে হবে উপর থেকে আচারে তেল ছেড়ে আসছে, ওই পর্যায়ে আবার এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু এই মজাদার ধনিয়া পাতার আচারটি রেডি হয়ে যাবে। এই আচারটি কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রিজে রাখতে পারেন অথবা এই আচারে সিরকা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু ফ্রিজে রেখেই এই আচারটি বছর জুড়ে সংরক্ষণ করে খাই। তো আচারটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।